আবার আসিব ফিরে জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধানিটে তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কাকটিকে নবান্হেতে দেশে কুয়াশার বুকে বেশি একদিন আসিব কাঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশরী ঘুঙ্গু রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কর্মীর গন্ধ আসিব আমি বাংলার নদী মাঠ জলাঙ্গের ঢেউ ভেজা বাংলার ডাঙ্গায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো কইয়ের ধান ছোড়াতেছে শিশু এক উঠানের কাছে রূপসার খলা জ্বলে হয়তো কিশোর এক সাদা সেরা পালের ডিঙ্গাবার রাঙ্গা মেয়ে সাঁতরাই অন্ধকারে আসিতে দেখিবে ধবল ব আমারই পাবে তুমি হাদের ভেবে